ওর কিছু হয় নাই। আল্লাহ ওয়ালা দিনদার ছাড়া কিন্তু দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইরা আছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়। বাজান বেনমাজি, হারাম কর, সুদ কর, ঘুষ কর, জুলুম বাস, বেপর্দায় চলন না বাজান, মিথ্যা বাস ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে বলছেন, আমরা যে সূর্য দেখতেছি দুনিয়ার থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। বাজান, গরমের দিনে দুপুরের সময় ঠান্ডা জমিনে যখন সূর্য তাপ দেয়, তুমি আমি সূর্যের তাপ সহ্য করতে পারি না। কেউ কেউ দৌড়ায় সূর্যের তাপ থেকে বাঁচার জন্য গাছের নিচে, কেউ দৌড়ায় ঘরের নিচে। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলেন, এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মালিক উবুর কইরা ছাইরা দেবে। আমার মালিক বলবে, সূর্য তোর ভিতরে যত তাপ আছে সার, নাফরমান বুঝু আমি মাওলা কেমন। বাজান, কোনো ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, গাছ নাই, বাগুন কোনো জায়গা নাই। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া বাইয়া বাইয়া টপ টপ করে পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না, মরবেও না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়ার যে কোনো কাজের একটা তারিখ থাকে, সময় থাকে, কিন্তু এক কবরের যাত্রীরা তোমার আমার মৌতের কোনো তারিখ নাই, সময় নাই। কখন কোন সময় কার বাড়ির দরজায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হবে, তোমারও জানা নাই, আমারও জানা নাই। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আজকে দুনিয়ার নেতা নেত্রীর সঙ্গে কঠিন কঠিন অন্যায় করলে লাথি মাইরা বের করে দেয়, অনেক সময় মাইরাও পর্যন্ত ফালায়। বন্ধুর সঙ্গে অন্যায় করলে বন্ধু অনেক সময় বন্ধুকে মাইরা ফেলায়। বাপ মা পর্যন্ত সন্তানকে ত্যায্য পুত্র করে, স্বামী স্ত্রীকে বাদ দেয়, স্ত্রী স্বামীকে বাদ দেয়, সন্তান পর্যন্ত অনেক সময় বাপ মাকে মাইরা ফেলায়, বাপ মা সন্তানকে মাইরা ফেলায়। বাজান, আর আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলাম, তোমার আমার দেওয়ার নেয়ামত আমার মালিকের দেওয়ার নেয়ামত বেড়ে এই ব্রেন দিয়া পড়াশোনা কইরা আজকে তুমি বিভিন্ন সম্মানিত হইরা, বাজান বিভিন্ন সম্পদের মালিক হইলা। এই ব্রেন নেমাত কে দান করলো? এই চক্ষু দিয়া দেখি নেমাত কে দান করলো? জবান দিয়া কথা বলি নেমাত কে দান করলো? হাত পা নেমাত কে দান করলো? সমস্ত নেমাত ভোগ করলাম আমার মাওলার, আর নাফরমানি করলাম আমার মাওলার। আমার মালিক তোমার উপরে রাগ কইরা তার জমিন থেকে ভাগাইয়াও দেয় নাই। আমার মালিক তোমাকে আমাকে জাহান্নামেও ফেলায় নাই, বরং আমার মালিক বলে, বান্দা বান্দি আয়, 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 তুই যদি আমার কাছে তাওবা নাসুহা খালেস তাওবা করতে পারো, তোকে আমি মাফ করব। শুধু তাই না, তোর জীবনের সব গুনাহ আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মাহফিলে আসছে সবার দিল কিন্তু একটু নরম, গুনার থেকে ফিরা নেকের কাজ কইরা চোখে পানি নিয়া ইমান নিয়া কবরে যাওয়ার সবাই তো ইচ্ছা, কিন্তু বাজান শয়তান এবং নাফস আম্মারা তোমাকে আমাকে গুনার ভিতরে লিপ্ত করায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বলছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। আমি আমার বাজানদেরকে বলবো, চরমোনাই বুঝি না বাজান, অন্য অন্য তরিকা বুঝি না, আমাদের উদ্দেশ্য আল্লাহর হুকুম মাইনা নবীর তরিকা অনুযায়ী চইরা গুনার থেকে ফিরা নেকের কাজ কইরা ইমানকে মজবুত কইরা তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। যাদের চরমোনাইর তরিকা ভালো লাগে, আজকে তাওবার ভিতরে তাওবা করবেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকা যাও, কিন্তু বাজান খবরদার সতর্ক থাকা লাগবে যে এক শ্রেণীর বর্তমানে পীর মুরিদির নামে বাজান আজকে ইমান হারা করতেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে দিনের একটা অংশ মানে আর একটা অংশ মানে না, কিন্তু আল্লাহ বলছেন দিনের ভিতরে পুরা পুরি ঢোকা লাগবে। যাদের ভিতরে দিনের পুরা আমল আছে, নিজে করে আপনাকেও করার জন্য বলে। এইরকম বাজান নেককার দেয় এমন আল্লাহওয়ালাদের কাছে যাইয়া এরকম দিনদার এরকম সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া আমাদের উদ্দেশ্য গুনার থেকে ফিরে নেকের কাজ কইরা ইমানকে মজবুত কইরা কবরে যাওয়া লাগবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মাওলার দরবারে কান্দ।
আর মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে, এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হইয়া গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুইয়া আমাদের দিকে চাইয়া আছে। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানান। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ, ইয়াহুদি জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে, ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনাদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।